আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ইজি ওয়ে টু লার্নের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদেরকে দেখাবো জারণ, বিজারণ এবং জারক-বিজারক। এই জারণ-বিজারণ এবং জারক-বিজারক নিয়ে তোমাদের হচ্ছে অনেকেরই একটা প্রশ্ন থাকে যে জারণ বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ হয় নাকি গ্রহণ করে। মনে রাখবা, জারণ, জারণ মানে হচ্ছে ছাড়ন, তার মানে হচ্ছে কি ইলেকট্রন ত্যাগ, অর্থাৎ জারণ বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ হয়। আর বিজারণ তাহলে কি হবে? বিজারণ হচ্ছে তার বিপরীত, অর্থাৎ হচ্ছে কি ইলেকট্রন গ্রহণ হবে। তার মানে তাহলে আমরা কি বুঝলাম যে হচ্ছে জারণ বিক্রিয়ায় হচ্ছে ইলেকট্রন ত্যাগ হবে আর বিজারণ বিক্রিয়ায় হচ্ছে কি হবে, ইলেকট্রন গ্রহণ হবে। এরপর তোমাদের আরেকটি প্রশ্ন থাকে যে জারক ইলেকট্রন গ্রহণ করে নাকি হচ্ছে ত্যাগ করে। এটার জন্য তোমরা মনে রাখবা জাগ্রত বিদ্যান, যা মানে হচ্ছে কি জারক আর গ্রত মানে হচ্ছে গ্রহণ, অর্থাৎ জারক ইলেকট্রন গ্রহণ করে। আর বিদ্যান, বি মানে কি, বি হচ্ছে বিজারক আর দান মানে হচ্ছে দান, অর্থাৎ বিজারক কি করে, বিজারক হচ্ছে ইলেকট্রন দান করে। তাহলে আমরা কি দেখলাম, জারক সবসময় হচ্ছে ইলেকট্রন গ্রহণ করবে আর বিজারক কি করবে, ইলেকট্রন দান করবে।